আসলে আমি শুনেছি, গতকালকে রাত্রে শুনেছি যে এখানে এই বাহারছড়া ইউনিয়নের এখানে আগুন, এই যে ইলেকট্রিক শর্ট থেকে, শর্ট লাইন থেকে এখানে ইলেকট্রিকের আগুন ছড়িয়ে গেলে এখানে পাঁচটি ঘর এখান থেকে জ্বলে একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়। এটা শোনার পরে আমি কিন্তু খুব রাত্রে আমি খবরটা পেয়েছি, আমি কিন্তু রাত্রে আসতে পারিনি। আজকে সকালে আমি কোর্ট সেরে আমি বাঁশখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি, এখানে আসছি, এসে আপনাদেরকে এখানে পেয়েছি, আলহামদুলিল্লাহ। সবাইকে পেয়ে আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এলাকার যে মানুষের পাশে কীভাবে মানুষ দাঁড়াতে হয়, এটা একটা মেসেজ বাঁশখালীবাসীর কাছে। আমি বিএনপির পরিবারের পক্ষ থেকে এসেছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের নেতৃত্বে যে সারা বাংলাদেশে বিএনপির পরিবারের পক্ষ থেকে যে দুস্থ পরিবারের পাশে যে দাঁড়াচ্ছে বিএনপির কর্মীরা, তারই ধারাবাহিকতায় আমি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। এবং আসার সময় আমি আপনাদের জন্য কিছু এখানে কিছু মনে করার কিছু কারণ নেই। আমি আমার তরফ থেকে, আমাদের পরিবারের তরফ, বিএনপি পরিবারের তরফ থেকে আমরা সামান্য এবং ব্যক্তিগত তরফ থেকে আমি সামান্য আপনাদের জন্য এই যে যেখানে ভস্মীভূত হয়েছে ঘরবাড়ি, এখানে কিছু টিন এবং আমি নগদ অর্থের ব্যবস্থা করেছি। আমার মনে হয় না এই যে সামান্যটুকু আমি ত্রাণ নিয়ে এসেছি, এগুলো সাফিসিয়েন্ট হবে বলে আমি মনে করি না। আমি যেভাবে এসেছি, আমি বাঁশখালীবাসীর কাছে আবেদন জানাবো এবং আহ্বান জানাবো, যেহেতু এই যে বাঁশখালীর বিশাল একটা বাঁশখালীর এখানে অনেক ধনী ব্যক্তি জন্ম নিয়েছে বাঁশখালীতে, আমার মনে হয় আমি যেভাবে এসেছি, দূরে এসেছি এখানে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য, আমি অনুরোধ জানাবো, যারা বিত্তশীল, সমাজে বিত্তশীল, অনেক বিত্তশীল আছে, মানুষ আছে, ওনারাও এগিয়ে আসতে হবে। ওনারা যদি এগিয়ে আসে, তাহলে এই যে আমাদের এই যে অ্যাক্ট অফ গড যে দুর্ঘটনাটা হয়েছে, এটা দুর্ঘটনা আমরা সহজভাবে আমরা মোকাবেলা করতে পারবো। এবং আমি আমার অবস্থান থেকে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি যাতে ওনাদের পাশে এসে সবাই দাঁড়ায়। যদি পাশে এসে দাঁড়ায়, তাহলে আমাদের সমাজের কোনো অভাব থাকবে না। আর বর্তমানে যে বিদ্যুতের খুঁটি থেকে যে শর্ট সার্কিটের মাধ্যমে যে আগুন লেগেছে, আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো, এটা উইদিন শর্ট টাইম যাতে এটা এখান থেকে বিদ্যুতের খুঁটিটা সরানো হয় এবং প্রপার জায়গায় এলাকার মানুষের সুবিধা মতো ওনাদের সাথে আলোচনা করে যেখানে সুবিধা হয় সেখানে যাতে খুঁটিটা স্থানান্তর করা হয়। এবং এই ব্যাপারে নাকি আমি শুনেছি এই ব্যাপারে টাকার ডিমান্ড করা হয়েছে। যদি টাকার ডিমান্ড করা হয়, যদি অফিসিয়ালি কোনো টাকা খরচ হয়, সেক্ষেত্রে আর সব টাকা আমি দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত আছি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি। এবং সাথে সাথে যারা আপনারা আসছেন, মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ারা আসছেন এবং এলাকার মানুষজন আসছেন, নির্বাচিত প্রতিনিধিরা আসছেন এবং আমাদের, হ্যাঁ, বিভিন্ন ওয়ার্ডের এলাকার ইউপির সদস্যরা এসেছেন, সাথে আমাদের দেলোয়ার আজিম ভাই সহ বিএনপি নেতৃবৃন্দরা এসেছেন। যেহেতু বিএনপি পরিবারের পক্ষ থেকে আমি এসেছি, এই মেসেজটা হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট তারেক রহমানের মেসেজ, যেখানে আমাদের এলাকার মানুষ অসহায়ত্বে ভুগবে, সেখানে বিএনপি পরিবার পাশে এসে দাঁড়াবে। তারই ধারাবাহিকতায় আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং আমি নিজ উদ্যোগে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আপনাদের কাছে দোয়া চাই এবং বিত্তশালীদের কাছে আমি আহ্বান জানাবো, বাঁশখালীর বিত্তশালীদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারাও এসে ওনাদের পাশে দাঁড়ান, যাতে আমাদের এই প্রবলেমগুলো, যে প্রবলেমগুলো হচ্ছে, এগুলো যাতে ফেস করতে সহজ হয় এবং ওনারা এই সমাজে একটা উন্নত এখানে পরিবেশ পায় এবং জীবনযাপন করতে পারে। আমার মনে হয় যে রাস্তাটা এখানে আছে, এই রাস্তা দিয়ে কিন্তু সাফিসিয়েন্ট কিন্তু এখানে কোনো ধরনের এই আপনার এই যে ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে পারবে না। এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, রাস্তা চলাচলের ব্যবস্থা নেই। সাথে সাথে সরকারের কাছে আমি দাবি জানাবো যে এখানে এই যে বর্ষাকালে যে মানুষ হাঁটতে পারে না, এই রাস্তাগুলো যাতে মেরামত হয়। আমি ইউপি সদস্যদের প্রতি আহ্বান জানাবো, আপনারা এগিয়ে আসেন। আমি বাঁশখালীর সন্তান হিসেবে আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে আছি এবং যেখানে যেখানে যেতে হয় আমি সেখানে সেখানে যাব আপনাদের জন্য। এখানে আরেকটা কথা, আরেকটা সুখের বিষয় হচ্ছে, এই এলাকাতে আমাদের একজন জুডিশিয়াল অফিসার জন্ম নিয়েছে। আপনারা জানেন, আমাদের ডিপার্টমেন্টের ছোট বোন, উনি বর্তমানে জুডিশিয়ারিতে কর্মরত আছেন। আমার মনে হয় সরকারের নলেজে গেলে আল্লাহ দিলে ইনশাল্লাহ আগামী দিনে এখানে যে রাস্তাঘাটের ব্যবস্থা আছে, এগুলা আরও সুন্দর করে রাস্তাঘাটগুলো উন্নতির দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। মাগরিবের আমাদের হচ্ছে।